খেয়েই ঢেকুর দেবে, ঢেকুর ছাড়লেই ব্যাস হজম হয়ে গেল। আগেও তো পঞ্চাশ টাকায় বিরিয়ানি বেচেছি, কারো ক্ষমতা ছিল? ওয়েস্ট বেঙ্গলে কারো ক্ষমতা ছিল কোল্ড ড্রিঙ্কস দেবে? আমি দিয়েছি।
বিরিয়ানি হাঁড়িতে জল দিয়ে দিয়েছো।
হ্যাঁ, জিনিস যদি ভালো হয় তাহলে তো কাস্টমার মানে আসবেই। আর বসাক বিরিয়ানিতে যদি না আসো সবচাইতে বড় ভুল করবা। ওই ঠাকুরের প্রসাদ দেওয়া প্লেট না, ওই ঠাকুরের প্রসাদ দেওয়ার মতন দেবো যে মনে হয় লক্ষ্মী পুজোয় এসছে বাড়িতে, ওই একটা চিকেন কষা দিয়ে একটুখানি রাইস দিয়ে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়ে দিলাম যে নে খা, ও মাল আমার কাছে হয় না। আগেও বলেছি কারো ক্ষমতা নেই, এখনো বলছি কারো ক্ষমতা নেই। ইয়ার কি মারার জন্য আমি সব দিকে রেডি থাকি। কচি করে একটা হজমোলা বিরিয়ানি খাবা, বিরিয়ানি খাওয়ার পরে একটা হজমোলা মুখে দেবা, টক ঝাল মিষ্টি হেভি লাগবে, বাড়ি চলে যাবা।
আজকে কিন্তু চলে এসেছি এই সেই Basak Biryani দোকানে। আর এখানে কি কি আজকে পাওয়া যাচ্ছে সবই তোমাদেরকে জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা তাহলে বিরিয়ানি হাঁড়ি, তাই তো?
হ্যাঁ, বিরিয়ানির হাঁড়ি শেষ, এটা শেষ হয়ে গেছে,
শেষ। সব জায়গায় আসি বিরিয়ানি হাঁড়ি ভর্তি থাকে, আর এটা কি বলছো, বিরিয়ানি হাঁড়িতে জল দিয়ে দিয়েছো?
শেষ শেষ দেখো, হ্যাঁ শেষ হয়ে গেছে। কি করবো, কত কাস্টমার ভিড়ে গেল।
আরে কি ব্যাপার, এটা জল দিয়ে দিয়েছো?
তো আজকে মেনলি হচ্ছে একটা অর্ডার ছিল, একটা বারাসাতে অর্ডার ছিল, বারাসাতে মালও আমি আমি নিজেই নিয়ে গেছিলাম।
আচ্ছা
এই তোমার বৌদি এই দিয়ে তুলে দিয়েছিল, আমরা দুজন মিলে ইয়ে করে নিয়ে আমিই দিতে গেছিলাম। বারাসাতে ছিল একশো প্লেট অর্ডার, আর আর এক জায়গায় ছিল হচ্ছে আশি প্লেট, আশিটা আশিটা সেই এসে নিয়ে গেছে, কিন্তু বারাসাতেরটা আমি দিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা, তার জন্যই সব শেষ, তাই তো?
এবার দেখো, জিনিস যদি ভালো হয় তাহলে তো কাস্টমার মানে আসবেই। তুমি আমার কাছে ভিডিও করছো, কেন করছো? তুমি নিশ্চয়ই জানো যে না বসাকের মালের কোয়ালিটি ভালো, বা মালের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সেই কারণেই তো খেতে গেলে Madhyamgram Basak বিরিয়ানিতে আসতে হবে।
এখানে আসতেই হবে।
আর বসাক বিরিয়ানিতে যদি না আসো সবচাইতে বড় ভুল করবা, কারণ এখন উনসত্তর টাকায় একশো মানে তিরিশ গ্রাম, পঁচিশ থেকে তিরিশ গ্রাম ওজনের চিকেন দিয়ে উনসত্তর টাকা, কন্টেনার, প্যাকেট না, প্যাকেট না, কন্টেনারে করে, কন্টেনারে করে এখানে খেলে পরে প্লেট আছে, প্লেটে করে দেওয়া হবে।
কন্টেনার এখানে যদি কেউ খায়,
এই যে প্লেট,
আচ্ছা
ওই ঠাকুরের প্রসাদ দেওয়া প্লেট না, যে ঠাকুরের প্রসাদ দেবো এই যে প্লেট, এই প্লেটে করে দেওয়া হয়। ওই ঠাকুরের প্রসাদ দেওয়ার মতন দেবো যে মনে হয় লক্ষ্মী পুজোয় এসছে বাড়িতে, ওই একটা চিকেন কষা দিয়ে একটুখানি রাইস দিয়ে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়ে দিলাম যে নে খা, ও মাল আমার কাছে হয় না। ওই সব মাল আমি তৈরিও করি না, আমার কাছে হয়ও না। এখন আপাতত উনসত্তর টাকা Chicken Biryani, ওইটা পয়লা বৈশাখের থেকে হবে পঁচাত্তর টাকা, সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকবে, যেটা আগে ছিল আবার কোল্ড ড্রিঙ্কস ফ্রি করে দেওয়া হচ্ছে। কারণ অনেক ইউটিউবার অনেক কাস্টমার আবার ইয়ে করছে, বলছে দাদা তুমি কোল্ড ড্রিঙ্কসটা দাও, তোমার হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস দিতেই হবে, সেই কারণেই আবার কোল্ড ড্রিঙ্কসটা আবার চালু করছে।
কোল্ড ড্রিঙ্কস দিতেই হবে, তাই তো?
সেটা পয়লা বৈশাখ থেকে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস এর দামও তো দশ টাকা আছে ওইটা, তাহলে তুমি পাঁচ টাকা লাভে পাঁচ টাকা দাম বাড়িয়ে নিয়ে কিভাবে দেবে?
না, কোল্ড ড্রিঙ্কসের দাম দশ টাকা, পাঁচ টাকা দাম বাড়া। আমি তো আগেও আগে আগেও তো পঞ্চাশ টাকায় বিরিয়ানি বেচেছি, কারো ক্ষমতা ছিল? ওয়েস্ট বেঙ্গলে কারো ক্ষমতা ছিল কোল্ড ড্রিঙ্কস দেবে? আমি দিয়েছি। তুমি এখনই দেখো, ইউটিউব ফেসবুকে দেখে নাও, এখনই তুমি দেখে নাও, আমি দিয়েছি পঞ্চাশ টাকায় বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস।
শুধু এই বসাক বিরিয়ানিতেই পাওয়া যাবে,
খালি Basak Biryani কিন্তু দিয়েছে। আবার মানে শুক্রবার করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আমিই দিয়েছি। তাছাড়া তুমি দেখাও না যে হ্যাঁ পঞ্চাশ টাকা যখন বিরিয়ানির দাম ছিল কোন জায়গাটা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল আমার একটু দেখাও তো, পারবা না, কারো ক্ষমতা নেই। আগেও বলেছি কারো ক্ষমতা নেই, এখনো বলছি কারো ক্ষমতা নেই। একশো তিরিশ গ্রাম ওজনের চিকেন দিয়ে উনসত্তর টাকা হাজার কন্টেনারে কোনো দোকানদারের ক্ষমতা নেই। না এক্সট্রা রাইস ইয়ে হবে না,
হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে?
শুধু কম্বোই নিতে হবে, তাই তো?
ওই হ্যাঁ সেটা আলাদা পে করতে হবে।
না, সে যদি পে করে
সেটা আলাদা পে মানে কি, তাহলে তোমাকে পরবর্তীতে আবার আলু বিরিয়ানি নিতে হবে, কারণ আমার কাছে আনলিমিটেড কিছু নেই।
আলু বিরিয়ানির দাম
যেটা মোটামুটি দিয়ে দেবো এখানে খাওয়ার জন্য, তুমি খেয়ে তোমার পেট ভরে যাবে, বরঞ্চ এক গাল ফেলে তোমার ফেলে দিতে হবে। আলু বিরিয়ানি পঞ্চাশ, এই যে সব আমার কাছে সব চারিদিকে বোর্ডের পরেই দেওয়া আছে। আলু বিরিয়ানি পঞ্চাশ টাকা, এগ বিরিয়ানি ষাট টাকা, Chicken Biryani উনসত্তর টাকা। এটা হচ্ছে পয়লা বৈশাখ পর্যন্ত এই রেট। পয়লা বৈশাখ যেই পড়ে যাবে তখন হয়ে যাবে Chicken Biryani উনপঁচাত্তর টাকা। মেন কি বলতো, আমার তো বাড়ানো কোনো ব্যাপার না। আমার এক আমার কাছে এখন মটন বিরিয়ানি একশো চল্লিশ টাকা, একশো পঁচিশ গ্রাম সাইজ, মানে মটন একশো পঁচিশ গ্রাম একশো চল্লিশ টাকা। আর সেই মটন মানে পঁচিশ গ্রাম তোমারে বাড়াবে, যে কোনো বড় দোকানে যাবা পঁচিশ গ্রাম তোমারে বাড়াবে। পঁচিশ গ্রাম বাড়ায় কত দাম নেবে?
দুশো টাকার উপরে।
দুশো টাকার উপরে। আর আমার কাছে পঁচিশ গ্রাম মাত্র চিকেন এই মটনের ওজন কম, তাতে পাচ্ছ তুমি কত? একশো চল্লিশ টাকা। আর চিকেন তুমি অন্য জায়গায় যাবা, চিকেন তুমি দেড়শো গ্রামের চিকেন বলবে, ঠিক আছে? এখন বড় দোকানে দেড়শো গ্রাম তোমার চিকেন দেবে, দাম নেবে কত? একশো তিরিশ থেকে চল্লিশ। আর আমার কাছে কত? একশো পঁচিশ থেকে তিরিশ গ্রাম ওজন, দাম কত এখন বর্তমানে মাত্র উনসত্তর টাকা। সেটা আবার ইয়েতে তোমার ওই মানে পয়লা বৈশাখের থেকে শুরু হবে পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা যখন শুরু হবে কি হবে, সাথে আবার এই যে সাথে আবার ক্যাম্পা ফ্রি, আবার ক্যাম্পা ফ্রি দেবো পয়লা বৈশাখ থেকে।
এখন কি এটা ফ্রি থাকছে?
না এখন এটা থাকছে না, এখন উনসত্তর টাকা খালি বিরিয়ানির দাম।
আচ্ছা, উনসত্তর টাকা কেন, সত্তর টাকা কেন হলো না?
এটা পয়লা বৈশাখ থেকে পঁচাত্তর টাকা হবে, সত্তর টাকা হলো না, তারও একটা কারণ আছে।
হ্যাঁ, সেটা বলো।
ইয়ার্কি মারার জন্য আমি সব দিকে রেডি থাকি, এটা হচ্ছে আমার ইয়ার্কি মারার জন্য। তুমি সত্তর টাকায় তোমার কাছ থেকে আমি নেবো নেবো সত্তর টাকায়, কিন্তু এই যে কচি করে একটা হজমোলা হজম হয়ে যাবে।
কচি করে, একদম কচি করে হজমোলা দিয়ে দেবে,
হ্যাঁ একদম কচি করে হজমোলা দিয়ে দেবো একটা, একদম খাওয়া দাওয়া বিরিয়ানি খাবা, বিরিয়ানি খাওয়ার পরে একটা হজমোলা মুখে দেবা, টক ঝাল মিষ্টি হেভি লাগবে, বাড়ি চলে যাবা, ঢেকুর উঠে যাবে, ব্যাস, কোনো গ্যাস অম্বলের কোনো ব্যাপার নেই।
খাওয়া দাওয়া করবি একদম হজম করে দেবে।
হ্যাঁ তাছাড়া কি, একদম হজম।
যখন পঁচাত্তর টাকা হবে তখনও দেবে।
যখন পঁচাত্তর টাকা হবে তখন আর এটা পাবে না, তখন এই যে খেয়েই ঢেকুর দেবে, ঢেকুর ছাড়লেই ব্যাস হজম হয়ে গেল।
একদম।
পঁচাত্তর টাকা ইয়ের থেকে শুরু হবে, পয়লা বৈশাখ থেকে, সাথে আবার ক্যাম্পা ফ্রি।
আর মটনের দাম কত হবে?
মটনের দাম সেমই থাকবে, মটন বাড়বে না, মটনটা সেমই থাকবে। ফ্রাইড রাইসটা দশ টাকা বাড়বে, পঞ্চাশেতে ষাট হবে।
আচ্ছা, এইসব পেতে গেলে কোথায় আসতে হবে?
এইসব পেতে গেলে আপনাকে আসতে হবে মধ্যমগ্রাম দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি Basak Biryani.
আচ্ছা,
এই দেখো বোর্ড আছে, চারিদিকে বোর্ড আছে, উপরে এই সামনেও বোর্ড আছে, Basak Biryani.
এই তো।
বসাক বিরিয়ানিতে তোমার আসতে পারো। বসাক বিরিয়ানিতে যদি না আসো সবচেয়ে বড় ভুল করবা, সবচাইতে বড়। চল্লিশটা পঞ্চাশ টাকা এখন বিরিয়ানি হয় না। এখন ইয়ে চিকেনের কিলো কত? দুশো ষাট টাকা। পঞ্চাশ টাকা বিরিয়ানি কি করে দেবে? মিনিকেট চালের কিলো কত বলো? মিনিকেট চাল দিয়েও যদি বিরিয়ানি দেয় কি করে পারবে পঞ্চাশ টাকায় বিরিয়ানি? পঞ্চাশ টাকা ষাট টাকা এখন আর বিরিয়ানি পাওয়া যাবে না। এখন বিরিয়ানি মোটামুটি সত্তরের সত্তরের উপরে যদি থাকে দু পাঁচ টাকা দোকানদার লাভ করবে, মানে খুব বেশি লাভ হবে না, দু পাঁচ টাকা লাভ থাকবে।
খুব একটা লাভ হয় না।
সত্তরের উপর মানে ইয়েতে সত্তরের নিচে বেচলে কিচ্ছু থাকে না এখন। আর যারা মনে যে মনে করবে যে পঞ্চাশ টাকায় বিরিয়ানি, সে ভালো করেছি মানে বিরিয়ানিটা খেয়ে দেখুক যে ওটা আসলেও কি বিরিয়ানি না কি মাংস ভাত। কারণ মাংস ভাত এখন খেতে গেলে কত? সত্তর টাকা। তাহলে ওই মাংস ভাতের মতন ভাত দিয়ে একটু এক পিস চিকেন দিয়ে দেবে, কষা চিকেন। দেখবে অনেক দোকানে কষা চিকেন এক পিস দিয়ে দেয়।
তাহলে মাংস ভাত যদি সত্তর টাকায় দাও, তাহলে তুমিও তো বিরিয়ানি সত্তর টাকায় দিচ্ছ।
হ্যাঁ, আর আমি সত্তর টাকায় বিরিয়ানি দিচ্ছি, সেটা বিরিয়ানি পঞ্চাশ টাকায় দিচ্ছি না আমি, আমি পঞ্চাশ টাকায় দিচ্ছি না।
আচ্ছা,
পঞ্চাশ টাকা আমার কাছে কোনো এখন বিরিয়ানি নেই।
সাথে কিন্তু এখানে বিরিয়ানি রয়েছে মাত্র উনসত্তর টাকায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।